Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে কথা বলবো Bollywood ইন্ডাস্ট্রির কিছু এমন অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে যারা রিয়েল লাইফের couple হওয়ার সাথে সাথে তাদের মধ্যে বয়সের অনেক পার্থক্য আছে, কিন্তু তারপরও তারা একসাথে অনেক ভালোভাবে সংসার করেন। কুনাল খেমু এবং সোহা আলী খান 2015 সালে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। আর এই কাপলদের মধ্যে 5 বছরের পার্থক্য আছে। কুনাল খেমুর জন্ম 1983 সালের 25শে মে হয়েছিল এবং সোহা আলী খানের জন্ম 1978 সালের 4ই অক্টোবর হয়েছিল। সোহা আলী খান তার হাজব্যান্ড কুনাল খেমুর থেকে 5 বছরের বড়। তাদের বয়সের পার্থক্য হওয়ার পরও তারা সিদ্ধান্ত নিয়েছে সারা জীবন একসাথে থাকার। তাদের বিয়ে হয় 2015 সালের 25শে জানুয়ারি। saif ali khan এবং কারিনা কাপুর খান। নবাব saif ali khan কারিনা কাপুর খানের বয়সের পার্থক্য অনেক, প্রায় 10 বছর। সাইফের জন্ম হয়েছিল 1970 সালের 16ই আগস্ট আর কারিনার জন্ম হয়েছিল 1980 সালের 21শে সেপ্টেম্বর। 2012 সালের 16ই অক্টোবর তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। জেনেলিয়া ডিসুজা এবং রিতেশ দেশমুখ, তারা দুজনে বিয়ে করেছিল 2002 সালের 13ই ফেব্রুয়ারি। তাদের বয়সের অনেক পার্থক্য আছে। দুজনের বয়সের মধ্যে প্রায় 8 বছরের পার্থক্য আছে। রিতেশ দেশমুখ জেনেলিয়ার থেকে 8 বছরের ছোট। রিতেশের জন্ম হয়েছিল 1978 সালের 17ই ডিসেম্বর এবং জেনেলিয়ার জন্ম হয়েছিল 1942 সালের 5ই অক্টোবর। অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায় বচ্চন, তাদের বিয়ে হয়েছিল 2007 সালের 20শে এপ্রিল। তাদের দুজনের বয়সের মধ্যে পার্থক্য আছে। অভিষেকের জন্ম হয়েছিল 1976 সালে আর ঐশ্বরিয়ার জন্ম হয়েছিল 1973 সালে। ঐশ্বরিয়া অভিষেকের থেকে 4 বছরের বড়। ফারহা খান এবং শিরিষ কুন্দ্রা, তাদের বিয়ে হয়েছিল 2004 সালে এবং তাদের 3টি যমজ বাচ্চাও হয়েছে। তাদের দুজনের বয়সে পার্থক্য 8 বছরের। শিরিষ ফারহার থেকে 8 বছরের ছোট। বনি কাপুর এবং শ্রীদেবী, তাদের মধ্যে বয়সের অনেক পার্থক্য আছে। বনি কাপুরের জন্ম হয়েছিল 1955 সালে এবং শ্রীদেবীর জন্ম হয়েছিল 1963 সালে। তারপর তারা 1996 সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তাদের এই বিয়ে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল। ধর্মেন্দ্র এবং হেমা মালিনী, তারা 1979 সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। ধর্মেন্দ্রের জন্ম হয়েছিল 1935 সালে এবং হেমা মালিনীর জন্ম হয়েছিল 1948 সালে।
তো ভিউয়ার্স, এই ছিল কিছু অভিনেতা অভিনেত্রীরা যারা রিয়েল লাইফে couple হওয়ার সাথে সাথে তাদের মধ্যে বয়সের পার্থক্যটি তাদের সম্পর্কের মধ্যে আসতে দেয়নি। তো এই couple দের মধ্যে কাকে সব থেকে বেশি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।